সবুজ পাহাড়ের বুক চিরে নেমে আসা সীতাকুণ্ডের ঝর্ণা যেন প্রকৃতির কান্না নয়, বরং তার আনন্দের অশ্রু। প্রতিটি ধারা এক একটি গল্প বলে, নিঃশব্দে অথচ গভীরভাবে। সহস্রধারা বা সুপ্তধারার কলকল ধ্বনি যখন নীরব জঙ্গলে ছড়িয়ে পড়ে, মনে হয় সময় যেন থেমে গেছে। পাখির ডাক আর জলের সুর যেন জীবনের আসল সঙ্গীত বাজায়। ঝর্ণার ঠান্ডা জলে যখন পায়ের আঙ্গুল ছুঁয়ে যায়, মনে হয় পাহাড় যেন আপন করে নিচ্ছে। এই অনুভূতি শহরের ধুলায় হারিয়ে যাওয়া আত্মাকে আবার জাগিয়ে তোলে। সীতাকুণ্ডের প্রতিটি ঝর্ণা যেন একটি কবিতা, লেখা হয়েছে পাথরের উপর, জলের কলমে, প্রকৃতির ভাষায়। যে কেউ একবার সহস্র ধারা কিংবা সুপ্তধারার কাছে গিয়ে যদি দাঁড়ায়, তার মন থেকে শহরের ক্লান্তি, কোলাহল আর কৃত্রিমতা মুছে যায়। প্রকৃতি যেন বলে, ফিরে এসো, তুমি ফিরে এসো, আমি এখনো তোমার অপেক্ষা করি।